হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে আপনাকে স্বাগত। সো আপনারা যারা বাংলাদেশি স্টুডেন্ট মালয়েশিয়াকে পাথওয়ে হিসেবে ব্যবহার করে সে ইউরোপের যে কোনো দেশে যাইতে চান, কারণ বর্তমানে বাংলাদেশের এম্বাসিগুলোর যে অবস্থা, তারা হচ্ছে বাংলাদেশে দেখলে ভিসাই দিতে চায় না। সেটা ইউরোপের যে কোনো দেশ হোক বা হচ্ছে যে কোনো দেশই হোক, তারা হচ্ছে এখন বাংলাদেশিদের ভিসাই দিতে চায় না। সো সেক্ষেত্রে আপনি যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে না চান অ্যান্ড আপনার প্রোফাইলটা যদি একটু স্ট্রং করে তারপরে অ্যাপ্লাই করতে চান, তাহলে হচ্ছে মালয়েশিয়া আপনার জন্য একটা বেস্ট অপশন হবে। কারণ আপনি মালয়েশিয়াতে এসে আপনার যদি পড়াশোনার কিছুটা কমপ্লিট করেন, ধরেন আপনি ব্যাচেলরে আসবেন, তাহলে হচ্ছে ব্যাচেলরের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্রেডিট মালয়েশিয়াতে কমপ্লিট করলেন অ্যান্ড then তারপরে হচ্ছে আপনার ট্রান্স এই ট্রান্সক্রিপ্টগুলো দিয়ে অ্যাপ্লাই করলেন, তাহলে হচ্ছে কিন্তু ভিসা যখন আপনি অ্যাপ্লাই করবেন তাহলে হচ্ছে আপনার প্রোফাইলটা হবে অনেক স্ট্রং হয়ে যাবে। কেউ অনেক দেশেই আছে যেগুলোর হচ্ছে রিকোয়ারমেন্টই থাকে যে আপনি সার্টেন একটা পড়াশোনা ব্যাচেলরের নিজ দেশে করবেন বা নিজ দেশের বাইরে আপনি যেখানেই করেন, দেন হচ্ছে তাদের দেশে অ্যাপ্লাই করতে পারবেন। যেমন আমি যদি বলি জার্মানির ক্ষেত্রে এবং অস্ট্রিয়ার ক্ষেত্রে, এই দুই দেশের ক্ষেত্রেই কিন্তু ব্যাপারটা সেম। আপনাকে ব্যাচেলরের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্রেডিট নিজ দেশে সম্পন্ন করতে হবে, দেন তারপরে হচ্ছে আপনি বাকি যে তিন বছর থাকে বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকে সেটা হচ্ছে ওই দেশে গিয়ে কমপ্লিট করতে পারবেন। সো আপনাদের যাদের প্ল্যান হইতেছে জার্মানি যাওয়া, তাদের ক্ষেত্রে মালয়েশিয়াতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমপ্লিট করা একদম অনেক সোজা। আপনি বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসবেন যে কোনো একটা মোটামুটি ভালো ইউনিভার্সিটিতে, আমি বলতেছি না একদম টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিতে খুব বেশি টাকা টিউশন ফি দিয়ে আসতে। সো আপনি যদি মোটামুটি লেভেলের একটা ইউনিভার্সিটিতে আসেন, এইচ প্লাস দেখে আসবেন, এইচ প্লাস যাতে থাকে, অ্যান্ড হচ্ছে ওই ইউনিভার্সিটিতে আপনি এক বছর কমপ্লিট করবেন। দেন হচ্ছে আপনার ইউনিভার্সিটি থেকে ট্রান্সক্রিপ্টটা নিয়ে ওই ট্রান্সক্রিপ্ট অ্যান্ড ইউনিভার্সিটি থেকে একটা মানে লেটার নেবেন যে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমপ্লিট করছেন, এই এরকম একটা লেটার নিয়ে তাদের কাছে সাইন করে নেবেন। সো that's it. এটা নিয়ে জাস্ট আপনি জার্মানির যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যান্ড অন্য দেশগুলোর ক্ষেত্রে যারা যাদের হচ্ছে ওয়ান ইয়ার কমপ্লিট করা লাগে না, তাদের ক্ষেত্রে আপনারা কি করবেন? তাদের ক্ষেত্রে হচ্ছে আপনাকে মালয়েশিয়াতে সার্টেন একটা সময় থাকতেই হবে, কারণ অনেক দেশেরই ভিসা রিকোয়ারমেন্ট, আপনি যদি ভিসা অ্যাপ্লাই করতে চান তাহলে হচ্ছে তাদের একটা রিকোয়ারমেন্ট আছে যে আপনাকে হয় এক বছর থাকা লাগবে অথবা দেড় বছর, কোনো কোনো দেশের আছে দুই বছর পর্যন্ত আপনাকে মালয়েশিয়াতে থাকতে হবে পার্মানেন্ট রেসিডেন্ট হিসাবে, দেন আপনি হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। পার্মানেন্ট রেসিডেন্ট বা হচ্ছে আমরা যেটা স্টুডেন্ট ভিসায় থাকি এটা হচ্ছে ভ্যালিড। সো আপনাকে সার্টেন একটা সময় মালয়েশিয়াতে থাকতে হবে। সেক্ষেত্রে আমি বলবো যে এক বছর থাকা হচ্ছে সেফ। আপনি মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসায় এক বছর থাকলেন, এই এক বছর থাকার পরে আপনি মালয়েশিয়া থেকে যে কোনো দেশে অ্যাপ্লাই করতে পারবেন। মালয়েশিয়া থেকে সবথেকে ইজিতে যে ভিসা, যে দেশের ভিসাগুলো পাওয়া যায় সেটা হচ্ছে এক নম্বর রোমানিয়া, দুই নম্বর চেক রিপাবলিক, তারপর হচ্ছে আপনাদের লিথুনিয়া বা হচ্ছে অস্ট্রিয়া। জার্মানির ভিসা এখন একটু কম দিতেছে, কিন্তু জার্মানির ভিসাও হইতেছে। তবে পোল্যান্ড, তারপরে হচ্ছে ফিনল্যান্ড, এই দেশগুলোতে হচ্ছে মালয়েশিয়া থেকে অনেক ইজিলি যাওয়া যায় আর কি। সো আপনার যদি মালয়েশিয়াতে পড়াশোনা করার মানে চিন্তা ভাবনা থাকে তাহলে হচ্ছে আপনি মালয়েশিয়াতে আসতে পারেন অ্যান্ড মালয়েশিয়া থেকে ইউরোপের যে কোনো দেশে মুভ করতে পারেন। এখন আসি হচ্ছে মালয়েশিয়া থেকে যদি আপনি ইউরোপে যেতে চান তাহলে হচ্ছে আপনার কত টাকা খরচ হবে। অনেকেই এই কোশ্চেনটা করেন, এই কত টাকা খরচ হবে এটা আপনার বাংলাদেশ থেকে আস ওই দেশে গেলেও, মানে বাংলাদেশ থেকে আপনি ইউরোপে যে কোনো দেশে যাইতে চান যত খরচ হবে, মালয়েশিয়া থেকেও যদি আপনি যাইতে চান সেম টাকা খরচ হবে। আপনি যে মালয়েশিয়া থেকে যাইতেছেন এই জন্য আপনার কোনো টাকা লাগবে না এরকমটা না। আপনি মালয়েশিয়া থেকে যাইতেছেন জন্য আপনার ব্লক মানি লাগবে না সেটাও না। আপনি মালয়েশিয়া থেকে যাইতেছেন যেন আপনার আইএলটিএস লাগবে না সেটাও না। আপনি ইউরোপের যেই দেশেই যাইতে চান আপনার নর্মাল যা রিকোয়ারমেন্ট সব সেম থাকে, শুধু হচ্ছে আপনি ইজিলি হচ্ছে এম্বাসিটা ফেস করতে পাইতেছেন, that's it. এটা ছাড়া আপনার আর কোনো সুবিধা নাই। সো আপনি যদি ভাবেন যে আপনি মালয়েশিয়া থেকে যাব, আমার ব্লক অ্যাকাউন্ট লাগবে না বা আমি আইএলটিএস ছাড়াই যাইতে পারবো, যে দেশগুলোতে আইএলটিএস লাগে না সেই দেশগুলোতে আইএলটিএস ছাড়া যাইতে পারবেন। কিন্তু যাদের আইএলটিএস রিকোয়ারমেন্ট আছে, যেমন জার্মানি যাইতে গেলে আইএলটিএস লাগবে মাস্ট, অস্ট্রিয়া যাইতে গেলে আইএলটিএস লাগবে মাস্ট, আপনি অস্ট্রেলিয়াও যারা যাইতে চান, অস্ট্রেলিয়া যদি ক্রেডিট ট্রান্সফার করে যাইতে চান তাও আইএলটিএস লাগবে। সো আপনারা যারা বাইরের দেশে পড়তে আসতে চান তাদের ক্ষেত্রে আইএলটিএসটা মাস্ট। আপনি আইএলটিএস দিয়ে আসেন বা মালয়েশিয়া এসে আইএলটিএস দেন কোনো ম্যাটার না, বাট আপনি যখনই বাইরেতে কোনো দেশে অ্যাপ্লাই করতে যাবেন আপনার আইএলটিএস লাগবে। অ্যান্ড আপনি যদি এক বছর মালয়েশিয়াতে কমপ্লিট করে সেই ট্রান্সক্রিপ্টটা দেখাইতে পারেন তাহলে হচ্ছে সেটা তো আরও অনেক ভালো। কিন্তু যারা ক্রেডিট ট্রান্সফার প্রোগ্রামে আসেন তাদের ক্ষেত্রে বিষয়টা একটু রিস্কি হয়ে যায়, কারণ হচ্ছে আপনি না আসতেছেন ব্যাচেলর প্রোগ্রামে, না আসতেছেন ডিপ্লোমা প্রোগ্রামে, আপনি জাস্ট ক্রেডিট ট্রান্সফার প্রোগ্রামে আসতেছেন। আপনার এইখানে সার্টেন একটা ক্রেডিট পড়ানো হবে, ধরেন ব্যাচেলরেরই পড়ানো হইলো বা ডিপ্লোমারই পড়ানো হইলো, তারপরে আপনি যদি দুই বছর বা এক বছর পরে ক্রেডিট ট্রান্সফার করে যাইতে না পারেন তাহলে কিন্তু আপনাকে মালয়েশিয়া থেকেও আপনার বাংলাদেশে ব্যাক করে দেওয়া হবে। আপনি পারবেন না আপনার ব্যাচেলর এখানে কমপ্লিট করতে, আপনাকে হচ্ছে ডিরেক্ট দেশে পাঠাই দেওয়া হবে। সো যারা ক্রেডিট ট্রান্সফার প্রোগ্রামে আসতে চাইতেছেন বা যদি কোনো এজেন্সি আপনার ক্রেডিট ট্রান্সফার প্রোগ্রামে প্রলোভন দেখায় তাহলে আমি বলবো যে ওটা থেকে একশো হাত দূরে থাকেন। কারণ হচ্ছে ক্রেডিট ট্রান্সফার প্রোগ্রামে প্রোগ্রাম দিয়ে যে মানে অন্য দেশে চলে গেছে এরকম সংখ্যা খুবই কম। গেলেও হচ্ছে অনেকগুলা টাকা ব্যাংকে স্টেটমেন্ট দেখানো লাগে, বা আপনি মালয়েশিয়া ওই মালয়েশিয়া যে ইউনিভার্সিটিতে আসবেন তাদের সাথে যাদের কোলাবোরেশন আছে শুধু সেই ইউনিভার্সিটিগুলোতেই যাইতে পারবেন, আপনার পছন্দ মতো ইউনিভার্সিটিতে যাইতে পারবেন না, এরকম অনেক সমস্যা আছে। সো নর্মাল প্রোগ্রামে আসেন, তারপর হচ্ছে আপনার ইচ্ছা মতো যেই দেশে যাওয়ার ইচ্ছা হয় সেই দেশে চলে যান। যদি যাইতে নাও পারেন মালয়েশিয়াতে হচ্ছে ব্যাচেলরটা কমপ্লিট করেন। মালয়েশিয়াতে কিন্তু পড়াশোনার খরচ অত বেশি না, লাইক বাংলাদেশের মতোই একদম সেম। আপনি বাংলাদেশেও আপনার প্রত্যেক সেমিস্টারে এক দেড় লাখ টাকা দেওয়া লাগে, মালয়েশিয়াতেও সেম, প্রত্যেক সেমিস্টারে আপনার এক দেড় লাখ টাকা হইলেই এনাফ। সো That's it, stay tune for next video. আর যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.